আপনাকে কি বলবো, আপনি তো আমার জামাইয়ের ঘাড়ের উপর বসে বসে খাইতেছেন, মরতে পারেন না আপনি? আর কি উঠতে বলছি না? হ্যাঁ, তোমার মাকে আমরা দেখি না, তার কোনো সেবা করি না, তাহলে তুমিও জেল খাটবা আর আমিও খাটবো, তাহলে তো আমরা সুন্দর করে সংসার করতে পারবো না। তোমার মাকে যে ওই পাড়ে একটা বড় পুকুর আছে না, ওই পুকুরে ফালাই দিয়েছি। আর ফালানোর পর আমরা বলবো যে সে গোসল করতে যায়, কিভাবে মারা গেছে আমরা বলতে পারি না। করেন না তো, আপনার আমরা কিচ্ছু করতেছি না, আপনার তো চিকিৎসা দরকার, সেবা দরকার।
বৌমা আমার ছেড়ে দাও মা, আমি তোমার কাছে অনুরোধ করে আমার স্যার বাবা না, আমার স্যার আমারে।
এই কি করতেছো? হ্যাঁ, কি তোমার কি বাড়ি দিতে কষ্ট লাগতেছে? বাড়ি দাও।
আরে ছাড়েন আমাদের।
হ্যাঁ ছাড়বো তো, থানায় নিয়ে তারপরে।
চাচা, চাচা, কাজের বেলা নাই, অথচ মাস শেষে টাকাটা ঠিকই নিতে পারে, সে ছোট্ট থেকে এই বাড়িতে থাকে না। চাচা, চাচা, সবার মাথাটা এত বছরে খাইছে, কেউ বুঝে নাই যে ও কাজের বেলা ফাঁকি দেয়, কিন্তু আমি এখন আইছি এই বাড়িতে, কোনো কাজের তো ফাঁকি দিতে দিব না আমি। চাচা, ইস, বুঝতে পারছি চাচা মনে হয় বুড়িটার কাছেই গেছে, আমি যেখানে যাইতে বারণ করি সেখানেই যায়। আর আমার জামাইয়ের ইনকাম খেয়ে আমার জামাই সবকিছু করে সে বুড়িটার কাজ করে, আমার কাজ বাদ দিয়ে।
আমার এমনই একটা কপাল, সব কিছু থাকতেও আমার জায়গা হয় একটা ভাঙ্গা করে, পোলাও কিছু কয় না। কি করব, ওই ঘরে তো আর আমার জায়গা নাই। যেদিন থেকে বাড়িতে বউ আইছে ওই দিন থেকে সবই হারাইছি, আমার বলে আর কিছুই নাই। অসুখে ভুগি, আমার একটা টেহার ওষুধও দেয় না। ওরা তো চায় যে আমি মইরা যাই। কাগর জন্য কি করছি আমি? হ্যাঁ, খিদায় পেটের মধ্যে কিবা করতেছে, হাত পাও কাঁপতেছে খিদায়।
ভাবি,
হ্যাঁ ওরে ভাই,
ভাবি, এই যে একটা বিস্কুট আনছি, বিস্কুটটা খায় একটু পানি খান।
ওরে ভাই, তুমি যে আবার বিস্কুট আনছো, বৌমা যদি দেহে তোমারে তো বকবো।
ভাই দেখলি দেখবো, ওইটা বসেন
আল্লাহ। ওরে ভাই, খাইছো তুমি?
ভাবি। খাইছি ভাবি।
এই চাকরের বাচ্চা, তুই আমার কাজ না করে এখানে বুড়িকে খাওয়াইতে আইছিস? হ্যাঁ, ওঠ। তোরা আমি সকালবেলা বলছি তুই আমাকে চা দিবি, তুই চা না দিয়ে এখানে এসে বুড়ির সেবা করতেছিস। তোর এত বড় সাহস, তুই আমার জামাইয়ের খায় আবার আমার কথাই শুনিস না?
বৌমা, কারে তুমি কি কইতাছ? হ্যাঁ, ও হয়তো আমাকে বাড়িতে চাকরের কাম করে, কিন্তু তোমার বয়সে বড়, এইভাবে কথা কইতাছ। ও চা দেয় নাই, এর পরে যা দিত। তুমি তো আমার খেজমতো করো না, আমারে তো ওই করে জায়গা তো দিবা দূরস্থান, এক গ্লাস পানি পর্যন্ত দেও না। ও আইছে তাও ওর বকাবাজি করতেছ, তোমার সহ্য হইতাছে না। এইভাবে কথা কইও না। উনি কিন্তু দুই তিন দিন হয় নাই আমার বাড়িতে আইছে, বহু বছর ধরে আমার বাড়িতে কাজ করে।
চুপ করেন, আপনার কাছ থেকে আমার শিখতে হবে না কার সাথে কিভাবে কথা বলতে হবে। আর আপনাকে কি বলবো, আপনি তো আমার জামাইয়ের ঘাড়ের উপর বসে বসে খাইতেছেন, মরতে পারেন না আপনি? আর কি উঠতে বলছি না? হ্যাঁ
ভাবি।
যান, তাড়াতাড়ি আমার জন্য চা বানান। আর আপনাকে বলতেছি, আপনি বেশি আমার সাথে পাকনামি করতে আসবেন না। কিভাবে সংসার চালাতে হয় সেটা আমার বাবা মা খুব ভালো করে জানাইছে আর খুব ভালো করে শিখাইছে, বুঝেন নাই? ঠিক আছে?
বুঝলাম, কেন বুঝবো না? যেদিন থেকে তুমি এই বাড়িতে আইছো, আমার যা যা ভুল ছিল সব তো তুমি আমারে শিখাইয়া দিছ, সব আমি শিখছি তোমারে দেখে দেখে। তুমি আমার সাথে যে ব্যবহারগুলো করতেছো এটা কোনো মানুষের কাজ না। আল্লাহর কাছে কই তোমার ঘরেও জানি একটা পুত্র সন্তান দেয়। আমারে যেরকম করতেছ তুমি ওরকমই পাবা, এইটুকু দোয়াই আল্লাহর কাছে করবো আমি।
চাচা, আপনার চোখে পানি?
বাবা মালেক, আমি ছোটবেলা থেকেই তোমার বাড়িতে কাজ করি, তোমার কষ্ট হবো কইরা আমি নিজে বিয়া শাদী করি নাই, আমার কান্দে কইরা কোলে কইরা তোমারে মানুষ করছি। আর আজকে তোমার মায়েরে আমি খাওয়াবার গেছি, তোমার বউ আমার গালে থাপ্পড় মারছে, আর সহ্য করতে পারতাছি না।
দেখছো চাকরের বাচ্চা কাজ বাদ দিয়ে আমার স্বামীর মাথা ওয়াশ করতেছে। এই তুমি কিছু বলবা তাকে? আমার কিন্তু খুব রাগ হইতেছে এখন।
চাচা, আপনার জন্য বলছি, আমার মার কাছে আপনি যাবেন না। আমার মার টিবি রোগ হয়েছে, আপনি তো আমাদের রান্না বান্না করেন, ওটা হলো ছোঁয়াছুঁয়ি রোগ, যদি আমাদের কিছু হয়ে যায় আপনি আর কখনো যাবেন না।
সেটাই তো আমি ওনাকে বহুবার বলছি, কিন্তু উনি আমার কথা শুনে নাই। আর চাকরের বাচ্চার বেশি বার বেড়ে গেছে। আর যদি নেক্সট টাইম ওই জায়গায় যায় না, তারপর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব। চলো, আর এই চাকরের বাচ্চার সাথে কথা বলে সময় নষ্ট করতে হবে না, চলো।
হ্যাঁ তাই চলো।
এলাকা ঘুরে ভিজিট করতে বলেছিলাম, আপনি কি করেছেন?
জি ম্যাডাম করেছি। আজকে নতুন একটা এলাকার ইনফরমেশন পেয়েছি, সেখানে আপনাকে নিয়ে যাব।
আচ্ছা, সেটা কোথায়?
ওই নলিন আছে না, নলিন এলাকায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যে ওইখানে যাচ্ছি আপনি কি কাউকে খবর দিয়েছেন?
জি ম্যাডাম, ওইখানে ওই যে ওই গ্রামের রাসেল আছে, গ্রাম পুলিশ, তাকে জানিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ রাখেন।
সালাম।
ম্যাডাম আছেন?
জি, এই জায়গায় কি?
ঠিক আছে স্যার, নামেন
হ্যাঁ এই জায়গায় নামে ম্যাম,
আচ্ছা নামো, আগে তুমি নামাও।
নামেন স্যার,
চলো।
আসেন স্যার।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে স্যার, আসেন আসেন। মালেক ভাই বাড়িতে আছেন? মালেক ভাই?
আপনারা এত চিল্লাচিল্লি করতেছেন কেন? আর আপনারা কারা?
আমরা সরকারি লোক।
আসে কি জন্য আইছেন?
কি জন্য আসছে বুঝতে পারেন না? আমরা শুনেছি আপনি নাকি আপনার শাশুড়ির উপরে খুব অত্যাচার করেন, সে অসুস্থ, তাকে আপনারা চিকিৎসা করেন না? আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড বাসায় নেই।
স্যার ম্যাডাম, তাহলে আমরা একটু অপেক্ষা করি। ভাবি তাহলে আপনি একটু বাইরে ফোন দেন।
এই আপনার কথাতে আমি আমার স্বামীকে ফোন দেব? হ্যাঁ, আর কোথায় অপেক্ষা করবেন? আমার বাসায় কোনো জায়গায় বসা নাই, জান তো, বেরোন। সকাল সকাল কি একটা কাহিনী নিয়ে আইছে।
আপনি যে কাজটা করলেন এর ভুলের মাসুল আপনাকে দিতে হবে।
আমার মাথায় একটা বুদ্ধি আইছে, তোমার মাকে ওই যে পুকুর পাড় আছে না, ওখানে ফালাই দেই। আর আজকে না সরকারি মানুষ আমাদের বাসায় আইছিল, ওরা যদি কোনো কিছু খবর পায় যে তোমার মাকে আমরা দেখি না, তার কোনো সেবা করি না, তাহলে তুমিও জেল খাটবা আর আমিও খাটবো, তাহলে তো আমরা সুন্দর করে সংসার করতে পারবো না। তোমার মাকে যে ওই পাড়ে একটা বড় পুকুর আছে না, ওই পুকুরে ফালাই দিয়েছি। আর ফালানোর পর আমরা বলবো যে সে গোসল করতে যায় কিভাবে মারা গেছে আমরা বলতে পারি না, বুঝো নাই? চলো তাহলে এক্ষুনি ফেলে দিয়ে আসি। আর ওরাটাও মনে হয় কাজে ব্যস্ত আছে,
ঠিক আছে, তাই চলো।
চলো ভালো করে শক্ত করে বাঁধবা।
আমার এমন করে বানতেছিস কে? আমারে ছেড়ে দে বাবা।
মা, তোমার চিকিৎসা দিমু।
ওই পানির মধ্যে আমার ফেলাইলাম, মরে যাব গা।
আপনাকে মা ওই পানির মধ্যে নামাইলে আপনি সুস্থ হয়ে যাবেন, চিন্তা করেন না তো। আপনার আমরা কিচ্ছু করতেছি না, আপনার তো চিকিৎসা দরকার, সেবা দরকার।
বৌমা আমার ছেড়ে দাও মা, আমি তোমার কাছে অনুরোধ করে আমার স্যার বাবা না, আমার স্যার আমারে।
এই এই কি করতেছো?
এই বেটা শালা,
হ্যাঁ, কি তোমার কি বাড়ি দিতে কষ্ট লাগতেছে? বাড়ি দাও।
আরে ছাড়েন আমাদের।
হ্যাঁ ছাড়বো তো, থানায় নিয়ে তারপরে, তাই না?
হলো।
এই সবাইকে থানায় নিয়ে চলো।
হ্যাঁ রাসেল চলো। ঠিক আছে স্যার চলেন।